বেশ কয়েকদিন ধরেই ঢালিউড সুপারস্টার shakib khanকে ইস্যু বানিয়ে আলোচনায় থাকছেন তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। সে কারণে ক্ষুব্ধ হয়েছেন শাকিব ও তার পরিবার। অপু বুবলি দুজনেই শাকিবের বৈধ স্ত্রী দাবি করায় এবার এই দুই নায়িকাকে বাসায় আসা নিষিদ্ধ করার পাশাপাশি শাকিবের বিয়ের পাত্রী খুঁজছেন তারা। অপু ও বুবলি প্রসঙ্গে জানা যায়, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে শাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন দুজনেই। একটি গণমাধ্যমের তথ্য মতে, নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র জানিয়েছে, শাকিবের জীবনে অপু ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন তারা। এতে shakib khan যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকেও অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিতে চায়, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। শাকিব নাকি পরিবারের ইচ্ছাতেই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর সেই ভুল নাকি করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে পরিবার প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে বলেও গুঞ্জন শোনা যাচ্ছে। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই নায়ক। বোন বোনজামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। শাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে শাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন, শাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্য মতে, এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকেই বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না শাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আবরামের মা হিসেবে শাকিব তার যথাযথ সম্মান করেন, তাই সন্তানদেরকে শুধু নিজের বাসায় আসতে দেওয়ার পক্ষে শাকিব।